মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্নার সময় আমরা যে দুটো সমস্যায় সবসময় পড়েই থাকি তা হচ্ছে রান্নার পরে মাছের মাথা দিয়ে একটা আষ্টে গন্ধ বেরোয় আর ডালটাও অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়, স্বাদটা ঠিক মতো আসে না। আজকে আপনাদেরকে যে রেসিপিতে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দেখাচ্ছি, এভাবে মুড়িঘণ্ট বানালে একদম পারফেক্টভাবে মুড়িঘণ্ট আপনারা ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। তো শুরুতে লাগছে আমাদের মুগ ডাল। আমি এখানে 1.5 কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিচ্ছি। এখন এই মুগ ডালটাকে শুকনো খোলাতে একটু হালকা করে ভেজে নিতে হবে, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে লক্ষ্য রাখবেন একদম শক্ত যেন না হয়ে যায়, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না। এখন প্রেসার কুকারের মধ্যে ডালটাকে নিয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব এখানে 2 কাপ পরিমাণে পানি। এই ডালটাকে জাস্ট আমি সেদ্ধ করব লবণ দিয়ে, এখানে হলুদ বা তেল আর কিছুই ব্যবহার করব না। এখন প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে গুনে গুনে 4টা সিটি দিবেন মিডিয়াম আঁচে। তারপর প্রেসার কুকারটাকে নামিয়ে রাখবেন, মুখটি খুলবেন না। এখন আমি এখানে 2টা মাছের মাথা নিয়ে নিচ্ছি, একদম ছোট করে পিস করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লবণ আর তার সাথে 1 চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিলে খুব সুন্দরভাবে মাখানোটা হয়। তো এভাবে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি একটা কড়াই গরম করে নিব। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তারপর মাছের পিসগুলোকে ছাড়লে একদম সুন্দরভাবে ভাজা হবে। তো আমি মাছের পিসগুলোকে একদম মুচমুচা করে ভেজে নিব, তা না হলে কিন্তু মাছের পিসগুলোকে যখন মাথার পিসগুলোকে দেওয়া হবে তখন কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যাবে। তাই এই পর্যায়ে একটু মুচমুচা করে ভেজে নিতে হবে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই মাছের তেলের মধ্যেই আমি দিয়ে দিব 2টা দারুচিনি, 2টা তেজপাতা, 3টা এলাচ আর 2টা লং, 4টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণে দিয়ে দিব গোটা জিরা। আমি কিন্তু এখানে জিরার গুঁড়া ব্যবহার করছি না, গোটা জিরাটাই ব্যবহার করব। তো এই পর্যায়ে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2টা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি আর তার সাথে 5-6টার মতো গোটা কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু কিছুক্ষণের জন্য মিশিয়ে ভেজে নিতে হবে। আর তারপর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, এখানে 1 চা চামচ পরিমাণে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে। তো এখন ভালোভাবে এটাকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে সামান্য একটু পানি দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছের মাথার পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই যে মশলা কষিয়ে মাছের মাথার পিসগুলোকে একটু কষিয়ে নেওয়া হচ্ছে, এতে করে কিন্তু যেই একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। অনেকেই যেটা করে একদম সরাসরি ডালের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেয়, এতে করে কিন্তু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলে একটা আষ্টে গন্ধ থাকে। তো এরকম একটু মাছের মাথাটাকে কষিয়ে নেবেন, ভাজার পরে দেখবেন একটু আষ্টে গন্ধ আসবে না। আর ডালটা সেদ্ধর সময় গুনে গুনে 4টা সিটি দিয়ে দিবেন মিডিয়াম আঁচে, তাহলে দেখবেন ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর একেবারেই গলে যাবে না। একটু গোটা গোটা থাকবে আর কিছুটা গলে যাবে, ঠিক এরকম হলেই কিন্তু মুড়িঘণ্টটা খেতে ভালো লাগে।
তো আমি ডালটা সেদ্ধ করার পর দিয়ে দিয়েছি, সামান্য একটু পানিও দিয়েছি, কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি 10 মিনিটের মতো। তারপর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কিন্তু এখানে না দিলেই ভালো লাগে, ভাজা জিরার গুঁড়াটা দিলেই খেতে বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।